বাড়িতে থাকা যে কোনো লেবু আর পাঁচ টাকার একটা রসনার প্যাকেট দিয়ে এই রকম খুব সুন্দর orenge candy বাড়িতে কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। পুরো রেসিপিটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো আবারও আজকে একটা নতুন রেসিপি বলতে পারেন, একদমই নতুন একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেসিপিটা একটুও স্কিপ না করেই দেখতে থাকবেন। অসম্ভব মজাদার একটা রেসিপি কিন্তু আজকের রেসিপি। বাচ্চারা চকলেট খেতে ভীষণ ভালোবাসে, আবার অনেক সময় আমরা নিজেরাও চকলেট খেতে ভালোবাসি। তো সেক্ষেত্রে বাড়িতে যদি একদম অল্প খরচে চকলেট বানানো যায় তাহলে কীরকম হয় বলুন তো? খুবই ভালো লাগবে যদি বাড়িতে চকলেট বানিয়ে বেশ কিছু দিন ধরে সেটাকে স্টোর করে যায়, স্টোর করা যায়। তো আজকে আমি orenge candy বানাবো, আর বাড়িতে খুব সহজেই বানাবো। তো orenge candy বানানোর জন্য বাজার থেকে কেনা যে কোনো ধরনের লেবু হতে পারে, কমলা লেবু, মৌসুমি লেবু কিংবা বাড়ির পাতি লেবু। আর বাড়িতে আমাদের কাছে এখানে দেখুন একটা লেবু গাছ হয়ে আছে। গ্রামের ভাষায় এই লেবুটার নাম কিন্তু গোড়া লেবু বলা হয়। তো তোমাদের ওদিকে কাদের মানে কোন জায়গায় এই লেবুটার নাম যে কী নামে পরিচিত লেবুটা সেটা কিন্তু আমি জানি না। তো এই গোড়া লেবু দিয়েই আজকে কিন্তু আমি orenge candy বানাবো। তো সেটাই পুরোটাই আপনারা দেখতে থাকবেন রেসিপিটা। তো চলুন প্রথমেই গাছ থেকে লেবুটা তুলে নিই। বাজার থেকে কেনা যদি পাতি লেবু হয় কিংবা বাগানেও যদি পাতি লেবু থাকে সেই লেবু দিয়েও কিন্তু এই চকলেটটা হতে পারে। এই যে লেবু হয়ে আছে ছোট বড় বিভিন্ন ধরনের। আর যেহেতু বর্ষাকাল তার জন্য কিন্তু গাছে বেশ অন্য অন্য গাছ উঠে পড়েছে, যেগুলো আগাছা বলা হয় সেগুলোই লেবু গাছের মধ্যে উঠে গেছে। এদিকেও লেবু হয়ে আছে বেশ কয়েকটা। লেবু গাছটাতে বর্ষাকালে এত লেবু হয়, এত লেবু হয় না, লেবু গাছের তলাতেও কিন্তু প্রচুর লেবু পড়ে যায়। এত লেবু তো আর খাওয়া যায় না। একদম বড় বড় সাইজের লেবু দেখে দুটো তুলে নেব, দুটো কি তিনটে এরকম তুলে নিতে হবে। এগুলো একটু ছোট। এই দেখুন গাছের লেবু গাছে আছে, ঠিক আছে, বেশি করে তুলে আমি নষ্ট করব না। আমি এখানে দুটো লেবু তুলে নিয়েছি, এই দুটো লেবু নিয়েই কিন্তু রান্নাঘরে চলে যাব। আর লেবুগুলো দেখুন একদম সবুজ। এই লেবুগুলো একটু বেশি সবুজ হয়, এদের মধ্যে কিন্তু এক আধটা একটু অন্য কালারের লেবু আছে। একই গাছে একই রকম সব কিছু, শুধু এই গায়ের কালারটা একটু চেঞ্জ। তো আমি এই সবুজ দেখেই কিন্তু লেবুগুলো তুলেছি। ও যা শুনেছে যে orenge candy বানাবে মা, চলে এসছে। আর এসে এখানে কড়া খুন্তি ঘাঁটাঘাঁটি করছে। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে এক মাস ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একদমই বন্ধ হওয়ার কোনো নামই নেই। আর এদিকে পেপার দেওয়া রয়েছে রান্নাঘরে, নাহলে প্রচুর চারদিকে বৃষ্টি পড়ে রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দুদিকেই পেপার দেওয়া রয়েছে, রান্নাঘরটা একদম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর বাবু চকলেটের মোল্ডগুলো দেখাচ্ছে আপনাদের।
দেখাচ্ছ? আমার রান্নাঘরের চালটাও খারাপ হয়ে গেছে, তার জন্য এদিকে প্রচুর বৃষ্টি হলে বৃষ্টি পড়ে, আবার এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ার জন্য এই জায়গাটা না একটু বেশিই ভিজে যায়, তার জন্য একটা ছোট কেটলি বসিয়ে রেখেছি, টিফিন কৌটো মতন কেটলিটা, সেটা উপর থেকে জল পড়লে এটাতেই জল পড়ে যায়, সাইডে আর সেরকম করে ভেজে না। তো চলুন প্রথমে লেবুগুলো কেটে নিই। একদম পাতা সমেত তুলে নিয়েছি। লেবুগুলোতে কি রস, যা কাটছি সঙ্গে সঙ্গে বটিতে দেখুন কিভাবে রস বেরিয়ে গেছে। দুটো লেবু আমি একই রকমভাবে কেটে নেব। আর এই গড়া লেবুগুলো না এরকমভাবেই কাটতে হয়। পাতি লেবু কাটলে তবু একটু অন্যরকম কাটলে ঠিক আছে, পাতি লেবুটা অন্যরকম কাটা হয়, গড়া লেবু এরকমই কাটতে হয়, একদম রসে টইটম্বর। এইবার এই বাটিটা নিয়েছি, বাটির মধ্যে লেবুর রসটা ভালোভাবে চুপড়ে নেব। হালকা হাতের চাপ দিতে কত লেবুর রস বেরিয়ে পড়ছে দেখুন। চারটা লেবু একই রকমভাবে রস বের করে নেব। বাজার থেকে কিনে আনা কমলা লেবু দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। আমি যে এই লেবুটার নাম গড়া লেবু বললাম, আপনাদের ওদিকে এই লেবু কী নামে পরিচিত আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই করে জানাবেন, একদমই ভুলে যাবেন না এটা। দুটো লেবু যে কেটেছিলাম সেখান থেকে চারটা খদি করেছিলাম, সেখান থেকে খুব ভালোভাবে আমি কিন্তু লেবুর রসটা বের করে নিয়েছি। তো এবার এটাকে রেখে দেবো। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এই রোজে রসনার প্যাকেট নিয়েছি আমি, এখানে কয়েকটা রসনার প্যাকেট নিয়েছি। তবে আমি সেটা কেন নিয়েছি সেটা আপনাদের বলে দিই। এই আমি যেহেতু অরেঞ্জ ক্যান্ডি বানাবো, অরেঞ্জের একটা ফ্লেভার আসার জন্যই কিন্তু আমি এই রসনার প্যাকেটটা নিয়েছি। আর এই যে লেবুটা দিয়েছি, এটা লেবুটার স্বাদ লাগার জন্য। আপনারা যদি বাজার থেকে কেনা কমলা লেবু দিয়ে বানান তাহলে কিন্তু এই রসনার প্যাকেটের কিন্তু কোনো প্রয়োজন হবে না। সেই কমলা লেবুতেও কিন্তু অরেঞ্জের স্বাদও থাকবে আর লেবুর যে একটা টক টক ভাব সেটাও থাকবে। তো সেই জন্য আমি যেহেতু অন্য লেবু দিয়ে বানাচ্ছি, অরেঞ্জের ফ্লেভার আসার জন্যই কিন্তু আমি এই কয়েকটা রসনার প্যাকেট নিয়েছি। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দেবো চিনি। চকলেট মানেই একটা মিষ্টি মিষ্টি ভাব, তো তার জন্য এখানে চিনি দিতে হবে। এই চামচের তিন চামচ চিনি আমি দিয়ে দেব।
তিন চামচ চিনি আমি তো দিয়ে দিয়েছি, আর চিনিটা গলতেও শুরু করেছে। দেখুন, চিনিটা সম্পূর্ণ গলার জন্য সময় দিতে হবে। আর এই পর্যায়ে চিনিটাকে কিন্তু নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই, একাই কিন্তু চিনিটা গলতে শুরু করেছে আর সম্পূর্ণ গলেও যাবে। আর এই সময় উনুনের আঁচটা একটুখানি কমিয়ে রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে পর চিনিটা পুড়ে যাবে। চিনিটা কিন্তু দেখুন একদমই নব্বই পার্সেন্ট মতো কিন্তু গলে গেছে। চিনিটা প্রায় গলে গেছে দেখুন। আর যতটা বাকি আছে সেটা গলতে গলতে আমি এদিকে রসনার প্যাকেটগুলো কেটে লেবুর মধ্যে কিন্তু মিশিয়ে দেব। একে একে সবগুলো রসনার প্যাকেট আমি লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি। বাবু আবার একটা দিয়ে দিচ্ছে। লেবুর মধ্যে এটাকে ভালোভাবে গুলে নেব। লেবুর টকটক ভাব আর রসনার মধ্যে কিন্তু একটা অরেঞ্জ অরেঞ্জ ভাব রয়েছে, অরেঞ্জের যে ফ্লেভার সেটা রয়েছে। দুটোকে একসঙ্গে মিশিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর চিনিটা কি সুন্দর একটা কালার এসছে দেখুন, একদমই একটা ক্যারামিল্কের কালার চলে এসছে। এই পর্যায়ে কিন্তু একটা ছাঁকনি নিয়েছি, লেবুর রস আর রসনা ছাঁকনির মধ্যে ছেঁকে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। লেবুর রস আর রসনা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় আমি এটাকে নাড়িনি, দুই থেকে তিন মিনিট মতো নেড়েছি। তারপর কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিচ্ছি। এইবার আপনাদের দেখাবো যে চকলেট বসানোর মতন করে কিন্তু হয়েছে কিনা এটা। বাবু এই যে দেখুন একটা তার তার ভাব, আর একবার দেখাচ্ছি আপনাদের, একটু গরম রয়েছে। এই যে দেখুন হাতের মধ্যে একটা চিটালো ভাব, তার তার ভাব। এবার বুঝতে হবে কিন্তু ক্যান্ডি বসানোর জন্য এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটা গরম থাকা অবস্থাতেই চটজলদি বসাতে হবে। আমি এখানে দু ধরনের মোল্ড নিয়েছি, চামচ দিয়ে মোল্ডগুলোতে কিন্তু ভরে দেব। চটজলদি কিন্তু দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, একটা চামচে একবার নিয়ে নিয়েছিলাম, বেশ অনেকবারই দিয়ে দিচ্ছি। এই ক্যান্ডি বানানো হয় খুব সহজ নয়, খুব কঠিন। এটা একটু সময় মতন করতে হয়, আর না হলে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। যদি একটুখানি শক্ত হয়ে যায় না, ক্যান্ডি তো হবেই না, উপরন্তু সেটাকে মানে খুবই একটা অসুবিধাজনক ব্যাপার হয়ে যাবে। সময় মতো যদি নামানো যায় তাহলে কিন্তু ক্যান্ডিটা ভীষণ সুন্দর হবে।
চামচটা একটু বড় থাকার জন্য না এদিক ওদিক একটু পড়ে যাচ্ছে। কড়াইতে কিন্তু বারবার চামচ দিয়ে নেওয়ার সময় কিন্তু এটাকে নেড়ে রাখতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে বসে যাবে। চিনি এমন একটা জিনিস না, একবার সেটা যদি গলে যায় কখন যে শক্ত হয়ে যাবে বোঝাই যাবে না। মনে হচ্ছে আপনাদের হয়তো আরেকটুখানি নাড়বেন, একটু পরে নামিয়ে নেবেন, এই রকম মনে হতে হতে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে। অনেকবারই আমি নিজেও বাড়িতে ক্যান্ডি বানাতে গিয়ে ফেল করেছি, তবে আমার এই ভিডিওটা দেখে আপনারা একবারও বাড়িতে কিন্তু ক্যান্ডি বানাতে অসুবিধা হবে না, একবারও ফেল হবে না। এই ভিডিওটা দেখবেন, খুব সুন্দরভাবে কিন্তু দেখানো রয়েছে, খুব সহজভাবে দেখানো রয়েছে। আপনারা বাড়িতে যাতে সহজভাবে এই বাচ্চাদের জন্য বা নিজেদের এক আধ সময় খেয়ালে যে চকলেট খেতে ইচ্ছে করবে, বাড়িতে এরকমভাবে বানিয়ে ফেলতে পারবেন। দুটো মোল্ড কিন্তু প্রায় ভর্তি হয়েই গেল বলতে পারেন। কড়াইতে যেটা লেগে থাকবে সেটা আমার বাবু খাবে, আগে থেকেই বলে দিয়েছে, মা কড়াইতে তুমি একটুখানি রেখে দেবে। তো দুটো মোল্ড আমি ভরে দিয়েছি, আর দুটো মোল্ড ভরা হতে আর কিন্তু দুটো বাকি রয়েছে। আর এর এই চকলেটটা কিন্তু রেডি হওয়ার জন্য একটু সময় লাগবে, তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। তিন চার ঘন্টা পর ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের কি সুন্দর হয়েছে এটা। সবগুলো চকলেট কিন্তু দেওয়া হয়ে গেল মোল্টের মধ্যে। এইবার এটা কিন্তু চকলেটে পরিণত হওয়ার জন্য সময় দিতে হবে, সেটা মাত্র দশ মিনিটেই কিন্তু হয়ে যাবে। চিনি কিন্তু শক্ত হতে বেশি সময় লাগে না, আমরা জানি প্রত্যেকে। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি, আপনাদের দেখাচ্ছি এই বাড়িতে তৈরি অরেঞ্জ ক্যান্ডি কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো মাত্র দশ মিনিটের মধ্যে। দশ মিনিট বলেছিলাম, বারো মিনিট কিন্তু হয়ে গেছে। চকলেটটা কি সুন্দর বসেছে আপনাদেরকে দেখাই। এবার প্রথমেই একটা তুলেই দেখাবো। আর এই মোল্ডগুলোতে না চকলেটটা উঠতে একটু অসুবিধা হয় না। এই দেখুন, একই রকমভাবে মোল্ড থেকে আমি আলমন্ড করে নিচ্ছি চকলেটগুলোকে। আর মোল্ডটা যেরকম দেখতে সুন্দর হবে, চকলেটটাও ঠিক সেরকম হবে। আপনারাও বাড়িতে খুব সহজে এরকম মোল্ড কিনে এনে কিন্তু চকলেট বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে এটা স্টোর করে রেখে দেবেন, যখনই ছোটো বাচ্চারা আড়ি করবে, বায়না করবে, তখনই কিন্তু এই চকলেট দিয়ে দিতে পারেন, বা নিজেদের খেয়াল খুশি মতন এক আধটা মুখে ফেলেও দিতে পারেন। একদম বাড়িতে জিনিসপত্র দিয়েই কিন্তু তৈরি হয়েছে। এই চকলেটের গুণাবলী কিন্তু খুবই ভালো, যেহেতু একদম বাগানের লেবু দিয়েই তৈরি হয়েছে, সেই কারণে খেতেও ভীষণ ভালো লাগবে এটা। প্রথমে এই মোলটা থেকে তুলে নিই, তারপর ওই মোল্ড থেকে তুলব।
চকলেট তোলার গন্ধ পেয়েই কিন্তু বাবু চলে এসছে। ও বুঝেছে নিশ্চয়ই মা মোল্ড থেকে চকলেটগুলোকে তুলছে। এইবার এটা থেকে তুলব। প্রত্যেকটা থেকেই খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। এই রকম মোল্ড কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন, যদি না পান অনলাইনে অবশ্যই পাবেন। একবার একটা মোল্ড কিনলে না এখন অনেক দিন চলে যাবে। দেখলেন তো বন্ধুরা কি সুন্দরভাবে বাড়িতেই চকলেট বানিয়ে ফেললাম। আপনাদের নিজেদের মনের মতন করেই কিন্তু লেবু দিয়ে এই চকলেট বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। তাহলে বন্ধুরা আমার এই অরেঞ্জ ক্যান্ডি বানানোর ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এরকম অরেঞ্জ ক্যান্ডি বানিয়ে খাবেন।